শ্রীকৃষ্ণ বলেন, মানুষ জীবনে সবচেয়ে বেশি কষ্ট পায় অন্যের প্রত্যাশা আর নিজের অহংকারের কারণে। তুমি যখন কাউকে বিশ্বাস করো, তখন তাকে নিজের মন খুলে দাও, কিন্তু সে যদি সেই বিশ্বাস ভেঙে দেয়, তখন কষ্ট পাওয়া স্বাভাবিক। কিন্তু মনে রেখো, সবাই তোমার মতো ভাবতে শেখেনি। আমি কখনো বলিনি সব মানুষ ভালো হবে, আমি বলেছি তুমি ভালো থেকো। যে তোমাকে অবহেলা করে তার জন্য নিজেকে ছোট করো না, কারণ সূর্য কখনো আলো কমায় না কারো চোখ বন্ধ থাকার জন্য। জীবনে হার আসবে, পরীক্ষা আসবে, অশ্রু ঝরবে, কিন্তু এই কষ্টই তোমাকে গড়ে তুলবে। আমি তোমাকে শক্তি দিয়েছি, কিন্তু অহংকার নয়। আমি তোমাকে বুদ্ধি দিয়েছি, কিন্তু চাতুর্য নয়। যে চুপ করে সহ্য করতে জানে সে দুর্বল নয়, সে সবচেয়ে শক্তিশালী। তুমি যখন একা ভাবছ নিজেকে, মনে রেখো আমি তখনও তোমার সঙ্গেই আছি। যার উপর তুমি ভরসা করো না, সে তোমাকে ছেড়ে যেতে পারে, কিন্তু যার উপর তুমি ভরসা রাখতে শিখবে, সে আমি। তুমি শুধু তোমার কর্ম করো, ফলের চিন্তা আমাকে করতে দাও, কারণ আমি কখনো আমার ভক্তকে খালি হাতে ফেরাই না। আজ যদি তোমার জীবন অন্ধকার মনে হয়, তাহলে জানবে আলো আসার সময় খুব কাছে। শেষে শুধু এটুকু মনে রেখো, যে আমাকে সত্যি বিশ্বাস করে, আমি তার জীবন কখনো ব্যর্থ হতে দিই না। এমন গীতার বাণী প্রতিদিন পেতে এখনই সাবস্ক্রাইব করুন। কমেন্টে লিখো জয় শ্রীকৃষ্ণ।